আমাদের সমাজে বাস করা মানুষদের মধ্যে কিছু মানুষ বলেন সে জীবনে খুব সুখী, আবার কিছু মানুষ বলেন সে জীবনে খুব দুঃখী। কিন্তু আমরা যদি জীবনের হিসাব করতে যাই তাহলে দেখতে পাই যে জীবনে সেই মানুষটাই বেশি সুখী যে ছোটোবেলা থেকে হাতের কাছে সব কিছু পেয়ে গেছে এবং সেগুলোকে যথাযথভাবে কাজে লাগিয়েছে। বাকি রইল অন্য মানুষের কথা, যে মানুষ ছোটোবেলা থেকে অনেক স্ট্রাগল করে, অনেক স্ট্রাগল করে, কেন? একটা চাকরি পাবে বলে বা কোনো কিছু ব্যবসা করবে বলে, নিজের পায়ে দাঁড়াবে, তার এই লক্ষ্য থাকে। যদিও বা চাকরি ব্যবসা করলো, তার পরবর্তী প্ল্যান থাকে কি, একটা ভালো বাড়ি বানাবে, তারপর তার প্ল্যান থাকে বিয়ে করবে, তারপর বাচ্চা কাচ্চা, তারপর গোটা ফ্যামিলির দায়িত্ব তাকে নিতে হয়। এত কিছু করতে করতে, এত কিছু করতে করতে সে কখন যে বুড়ো হয়ে যায় সে নিজেও বুঝতে পারে না। তার সমস্ত শখ আহ্লাদ বলে কিছুই থাকে না। এই করে করে একদিন পৃথিবী ছেড়ে তাকে চলেই যেতে হয়। পুরো জীবনটাই এইভাবে নিজের অজান্তেই শেষ হয়ে যায়। তাই মনে হয় না আমাদের জীবনটা খুব সংক্ষিপ্ত, যেখানে আমরা কোনো কিছুই ভালোভাবে উপভোগ করতে পারি না, বিশেষ করে এই স্ট্রাগল করা মানুষদের।